টানা বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পানিতে নেত্রকোনার বিভিন্ন স্থানে বন্যা দেখা দিয়েছে। নদীর পানি বিপদসীমার সাতান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আমাদের নেত্রকোনা প্রতিনিধি লুৎফুজ্জামান ফকির জানিয়েছেন, জেলার কলমাকান্দা, বারহাট্টা ও খালিয়াজুড়ি উপজেলার চল্লিশটি গ্রাম প্লাবিত হয়েছে। এর মধ্যে কলমাকান্দা শহরে আলিয়া মাদ্রাসা তলিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এমনকি নেত্রকোনা এক সংসদ সদস্যের বাড়ির সামনের রাস্তার উপর দিয়ে বানের পানি তলিয়ে ভেসে যাওয়ার চিত্র দেখা গেছে।
হ্যাঁ।
আড়া সাইজ দেখছো না?